প্রথমেই এখানে অনেক ধরনের শুটকি মাছ দেখা যাচ্ছে, আর এদিকে সব nona ilish. এগুলো দেখেন তাই তো? এটাও কি ইলিশ?
না, ওইটাকে বলা হয় খয়রা মাছ।
আচ্ছা, খয়রা মাছ, ওই খয়রা ইলিশ যেটা বলে। এই এইটা কি জিনিস?
ওটা ডিম, ইলিশের ডিম।
আচ্ছা, ইলিশের ডিম। অনেক দিন ধরে ভিডিওতে কমেন্ট আসছিল যে শুটকি মাছের ভিডিও করতে, তো আজকে আমি চলে এসেছি হাওড়া জেলার উলুবেড়িয়াতে। এখানে একটা শুটকি মাছের বেশ বড় বাজার আছে। আমি গত বছর শীতের সময় এসেছিলাম এখানে। আজকে দেখে নেবো এখানে কীরকম কী ইলিশ মাছ রয়েছে, আর বিশেষ করে এখন nona ilish কীরকম মার্কেটে দেখা যাচ্ছে একটু জানবো। কয়টা দোকান ঘুরে দেখবো কীরকম কী দাম যাচ্ছে সব কিছু জানাবো, আর কিভাবে তোমরা আসবে সব কিছু বলে দেবো, আর এই জায়গাকার গুগল লোকেশানও ভিডিওর ডেসক্রিপশানে থাকবে। প্রথমেই এখানে অনেক ধরনের sutki mach দেখা যাচ্ছে, আর এদিকে সব nona ilish. এগুলো সব ইলিশ?
সব ইলিশ।
এখানে মানে সাইজ হিসাবে আপনারা সব এখানে রেখেছেন তাই তো?
সাইজ হিসাবে দাম হয়, সাইজ হিসাবে মাছের খেতে টেস্টটাও হয় ভালো সাইজ হিসাবে।
সাইজ হিসাবে তো অবশ্যই দাম হয়। ও, আর এইটা দেখছি একটু সাদা সাদা মতন, কি ব্যাপার?
ওটা হচ্ছে আমরা মানে নতুন তৈরি করেছি তো, রংটা একটু কম দেওয়া হয়েছে। ও আর তিন চার দিন পরে আবার এরকম।
রং বলতে তো হলুদই হয় বোধহয় নাকি?
না না না,
রং দেওয়া হয়, খাওয়ার রং।
আবার
আচ্ছা, এইগুলো একটু পুরনো হয়েছে তাহলে?
না না, ওখানে এক সপ্তাহের মাছ, এগুলো হচ্ছে কালারটা ঠিক এসে গেছে, ওটাও এসে যাবে, একটু চাপে থাকলে এসে যাবে।
আচ্ছা আচ্ছা,
ধুয়েছিলি নাকি সাদা মতো?
তো এই এই এটা কি এখন বিক্রি হচ্ছে?
না, এটা বিক্রি হয়
তারা ধুয়েছিলি নাকি?
সব ধুয়ে কাটা, আমাদের সব ধুয়ে কাটা।
কি এই এই সাইজটা কীরকম দাম আছে?
কোনটা?
এই যে যে মাছটা বিক্রি হচ্ছে ছশো টাকা কিলো।
এটা ছশো টাকা কিলো। ছশো টাকা আছে, সাড়ে পাঁচশো আছে, পাঁচশো টাকা আছে।
আর সব থেকে ছোটো বোধহয় এইটা নাকি?
হ্যাঁ, ওইটা একশো কুড়ি টাকা,
এটা এটা কীরকম দাম? একশো কুড়ি। তারপরে এইটা সাড়ে তিনশো, এটা এটা পাঁচশো, এটা সাড়ে পাঁচশো, আর এটা
সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা। ওইটা সাড়ে পাঁচশো আছে,
আচ্ছা ওইটা সাড়ে পাঁচশো, এটা ছশো। তাহলে এই যে বিক্রি হচ্ছে এটা ছশো টাকা।
ছশো
মোটামুটি আপনাদের তো এটা পাইকারি মার্কেট, এখানে খুচরো কেউ এক আধ কেজি নিলেও দেন?
বাইশশো। হ্যাঁ, দেওয়া হয়।
মানে একটা যদি ইলিশ মাছ কেউ নিতে চায় দিয়ে দেবেন, ওজন করে যেটা হবে।
হ্যাঁ, মানে খাওয়ার জন্য মানুষের একটা আশা থাকে তো, দিতে হয়, কিছু করার নেই।
ওকে। মাসে আপনি কি মাছ কিনতে এসছেন?
হ্যাঁ,
কোথায় বিক্রি করেন? আচ্ছা, এই এখান থেকেই প্রতি বছর নেন নাকি? এখন তো এই শুটকি বোধহয় চলে না খুব একটা।
এই শুটকিগুলো এখন চলছে? এখন অল্প,
এখন তো যেটা সিজন।
এখন শুধু ইলিশটাই বোধহয় বেশি নাকি কাকা? এই এইটা কি, এটা কি লোটে নাকি?
লোটে
লোটে কীরকম দাম আছে একটু বলবেন?
সাড়ে তিনশো টাকা কিলো।
সাড়ে তিনশো। এখন এই যে আপনাদের তো মূলত সিজনটা ওই ঠান্ডার সময়তেই হয়, বোধহয় অক্টোবর থেকে শুরু হয়, সেপ্টেম্বর থেকে।
সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যায়।
বাকি এই বছরের অন্য সময়টা, যেমন এই সময়টা বলি, এই এই সমস্ত মাছগুলো কেমন বেচা কেনা?
ধরুন সিজনে যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, এখন সেটা ফিফটি পার্সেন্ট
আচ্ছা, মানে একদম অর্ধেক বেচা কেনা হয়, তবে হয়, তাই তো?
হয়।
আর এই এইটা কি মাছ আছে এগুলো?
ওটা তরোয়াল মাছ,
তরোয়াল। এটাও তরোয়াল, এগুলোও তরোয়াল।
ওটাও তরোয়াল।
এই তরোয়ালের কীরকম দাম?
তরোয়াল আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে।
আড়াইশো সব থেকে কম, মানে কোয়ালিটির ব্যাপার আছে, তাই তো?
কম কোয়ালিটি।
আর এই যে এইগুলো বাঁধা রয়েছে, এইগুলো কি মাছ? এই রূপবাটি।
ওগুলো হচ্ছে রূপোপাটি,
এগুলো সব রূপবাটি।
রূপোপাটি
আচ্ছা, এর কীরকম দাম আছে?
ও দেড়শো টাকা থেকে শুরু, দুশো টাকা পর্যন্ত।
আচ্ছা, এই যে বেঁধে রেখেছেন, নিতে গেলে কি এক বান্ডিল নিতে হবে?
না, ওগুলো ওগুলো পাল্লা পাল্লা।
আচ্ছা, এটা পাল্লা আছে, তাহলে এই এই মাছও দেন খুচরো?
হ্যাঁ, খুচরো দেওয়া হয়, পাঁচশো কমে পাওয়া যাবে।
আচ্ছা, কম করে নিতে গেলে পাঁচশো নিতে হবে। আচ্ছা, আর এটা কি চিংড়ি নাকি?
ওটা হ্যাঁ, চিংড়ি
এটা কি বালিতে ভাজা?
বালিতে শুকনো
বালি বালিতে, হ্যাঁ, ভাজা তো না, শুকনো। এই চিংড়ি কীরকম দাম আছে?
আড়াইশো টাকা,
আড়াইশো। আর এইটা
না দুশো টাকা কিলো।
দুশো টাকা। আচ্ছা, ইলিশ কি নোনা মাছ বলতে শুধু কি ইলিশটাই হয় না অন্যান্য ভেটকি টেটকি
না, অন্যান্য মাছ হয়, আমাদের এখানে শুধু চলে ইলিশটা।
ওইগুলো কি আছে একটু দেখাবো?
সব ইলিশ। হ্যাঁ যান, সব ইলিশই আছে,
আচ্ছা, এতেও কি ইলিশ রয়েছে?
সব ইলিশ।
আচ্ছা, এই এগুলো নোনা নুন ইলিশ, নোনা ইলিশ বলতে আপনারা নুনে মাখিয়ে রাখেন, তাই তো?
দেখে নাও,
এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন এখানেই?
নিজেরাই তো এখানে আমরা কাঁচা কিনে নিয়ে আসি, নিয়ে এসে কাটিং করার পরে লবণ দেওয়া হয়।
কাটিং মানে পেট কেটে সব মাল মশলা।
ওই ওই যে ডিজাইন করা রয়েছে দেখছেন তো?
আচ্ছা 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 আচ্ছা।
হুম,
আর ইলিশ মাছের তো নাড়ি ভুড়ি খুব একটা থাকে না, থাকে সেগুলো সব পেট পরিষ্কার করে দেন, তারপরে এরকম পিস করে রাখেন, তাই তো?
না থাকে সবই সব বের করে দেওয়া হয়।
এটাও কি ইলিশ?
না, ওইটাকে বলা হয় খয়রা মাছ,
আচ্ছা, খয়রা মাছ, ওই খয়রা ইলিশ যেটা বলে, এ কীরকম?
ওই একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি। আর এই এইটা কি জিনিস?
ওটা ডিম, ইলিশের ডিম,
আচ্ছা, ইলিশের ডিম। এ কীরকম?
ভালো খেতে,
না না, খেতে ভালো, দাম কীরকম?
আটশো টাকা কিলো।
আচ্ছা, অনেকটাই।
আচ্ছা, একটু যদি আপনার ফোন নাম্বারটা দেন তাহলে কেউ যদি বেচা কেনার ব্যাপারে।
আমার ওই বোর্ডে সবই দেওয়া আছে।
আচ্ছা, এই বোর্ডটা তাহলে দেখিয়ে দিচ্ছি। পুষ্পরানী dry fish shop, তাই তো?
dry fish সব
নবকুমার মালকে আপনি রয়েছেন?
একদম।
আচ্ছা, আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে বন্ধুরা, একটু পরিষ্কার রয়েছে, তো যাদের দরকার পড়বে যোগাযোগ করো। আপনাদের টাইমটা কি আছে মার্কেটে?
আমাদের সকাল পাঁচটা থেকে রাত্রির নটা,
ভোর পাঁচটার থেকে শুরু হয়, আর কোনো দিন বন্ধ থাকে?
রাত্রির নটা। না না না, প্রতিদিন খোলা।
প্রতিদিনই খোলা হয়। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এটা কি কাচকি?
এটা কাঁচকি আড়াইশো টাকা।
কাচকি এ কীরকম? আড়াইশো। ওই কাচকির পাশের ওটা কি আছে?
ওটা আছে রুলি আছে, রুলি আমুদি একশো টাকা।
লুলি না আমুদি? আমুদি কীরকম? একশো টাকা। তার পাশে একদম ওই সাইডে ওটা কি রয়েছে?
মোরলা ওটা
আচ্ছা, মোরলা। এই কীরকম?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, এই এই যে ইলিশ যে যদি কেউ নিয়ে যায় মোটামুটি কতদিন রাখা যেতে পারে এগুলো?
নরম নাকি? আপনি দেখুন, এখান থেকে এখান থেকে নুন ঝেড়ে নিয়ে যাচ্ছে তো, বাড়িতে নিয়ে গিয়ে একটু নুন দিতে হবে।
আচ্ছা,
নুন দিলে ও পাঁচ ছ মাস পরেও সমস্যা হবে ভালো।
ছ মাস। আর রাখার ক্ষেত্রে কি ফ্রিজে রাখার দরকার আছে না এমনি?
না, ফ্রিজে না, ফ্রিজে রাখতে পারেন, টিফিনের মধ্যে রেখে রাখতে পারেন, কারণ এতে লবণ আছে তো ফ্রিজটা নষ্ট হয়ে যেতে পারে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ফ্রিজে রাখা না রাখাটাই ভালো।
টিফিনে রাখলে ভালো, টিফিনে করে নিয়ে রাখা যাবে।
আচ্ছা, টিফিনে করে নিয়ে ফ্রিজের ভেতরে। ওকে, তাহলে ডাইরেক্ট নুনটের কন্ট্যাক্টে ফ্রিজটা আসছে না। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আরেকটা দোকানে এসেছি, তোমার সঙ্গে কথা বলবো। আচ্ছা, তো প্রথমে দোকানের একটু নামটা কি আছে বলো?
দোকানের নাম আছে যেমন Nabakumar dry fish centre.
Nabakumar dry fish centre. আচ্ছা, প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি শুটকি ইলিশ মাছ। তো এখন ইলিশের সিজন, আমি তো গতবারে এসে জেনেছিলাম যে ইলিশের টাইমে নাকি প্রচুর ইলিশ দেখা যায়, কিন্তু এবছর
হ্যাঁ, এখন তাই তো কমে গেছে, এখন তো নেই বেশি, আগে প্রচুর ছিল।
মানে প্রথম, আচ্ছা মানে একদম প্রথম প্রথম যখন উঠছিল।
দেড় মাস আগে প্রথম প্রথম এই তো এখানে আছে এখন ইলিশ মাছ।
ওইটা একশো ষাট টাকা।
আচ্ছা, তিনটে আলাদা আলাদা সাইজের নিশ্চয়ই, তাই তো?
ওই নতুন মাছ
আলাদা আলাদা দামও হবে।
এই দুটো এক, এইটা আলাদা আলাদা দাম আছে।
আচ্ছা, এইটা এইটা একই।
ওই মাছটা দেখো না, মাছটা ভালো মাছ,
হ্যাঁ,
এ কীরকম কীরকম দাম আছে এগুলোর?
একশো কুড়ি টাকার মাছ ভালো।
এইটার দাম আছে সাড়ে চারশো।
সাড়ে চারশো, সাড়ে চারশো টাকা কিলো, তাই তো?
হ্যাঁ হুম, হ্যাঁ, সাড়ে চারশো।
এই দুটোই সাড়ে চারশো,
এইটা হচ্ছে তিনশো।
এইটা তিনশো। আচ্ছা, এই যে মাছগুলো, এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন না বাইরে থেকে কোথাও রেডি?
নিজেরাও তৈরি করে, বাইরে থেকেও আসতে এখানে।
বাইরের থেকেও আসে।
আচ্ছা,
আচ্ছা, আর এই তিনটেই ইলিশ আর রয়েছে?
বাইরে আছে ইলিশ, মা ইলিশের মাথা আছে।
এই মাছ পেয়ে দেখো, এই মাছটা কোথাও পাইনি আমি।
আচ্ছা, এই এটা কি ইলিশ না খয়রা?
এটা খয়রা,
খয়রা। এ কীরকম?
এই মাছ নেই কারো কাছে নাই, আমি এই কটাই পেয়েছি,
একই রকম একশো টাকা।
একশো টাকা।
কুড়ি কেজি পেয়েছি।
আর এটা
এটা কত? আড়াইশো। এটা আছে সাড়ে তিনশো।
তুমি দাম কম করে বলছো না তো? ভিডিও দেখে ধরো কেউ কিনতে আসলে এই দামেই পাবে তো?
এই দামে পেয়ে যাবে।
এই দামেই পাবে।
আর এটা এটা বোধহয় এমনি ছ ছ সাতশো সাইজের ইলিশ হবে বোধহয় এটা, নাকি?
সাড়ে তিনশো, ওই চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
আচ্ছা, এটা এটা কীরকম?
এটা ভালো, সাড়ে তিনশো টাকা দাম।
তাহলে ইলিশ সব থেকে বেশি কি তোমাকে সাড়ে তিনশো, সাড়ে চারশো ওখানে ছিল, সাড়ে চারশো।
সাড়ে চারশো আছে। আমার দারুণ দামি দামি ছিল, সেরকম কিনে নিয়েছি।
আর এইগুলো শুধু মাথা,
ওই ভালো করে দেখ,
হ্যাঁ,
মাথা কীরকম?
ওই কটা আছে আমার ভেতরে ছিল বলে তাই
মাথা একশো টাকা।
মাথা একশো টাকা। আর এই nona ilish কি শুধু ইলিশেরই হয়, এছাড়া অন্যান্য মাছের
খয়রা আছে, খয়রা মাছের হয়
সে নিয়ে গেল দশ কেজি।
খয়রা মানে ভেটকি ভেটকি এইসব মাছের ওইগুলো শুকনো পাওয়া যায়, তাই তো?
না, ওইসব কিছু হয় না, ওগুলো ইলিশের। হ্যাঁ, না ভেটকি ইলিশ শীতকালে পাবে।
আচ্ছা, শীতকালে
হ্যাঁ
একটু জল খা না।
এই মাছ কি শীতকালেও থাকে?
হ্যাঁ, শীতকালে nona ilish খুব কম পাওয়া যায়।
কম পাওয়া যায়।
হ্যাঁ, শীতকালে শুকো মাছ বেশি।
আর ওই সময় বোধহয় নেওয়াটাও মানে স্বাস্থ্যকর হয় না, ইলিশে বোধহয়
এইটা টলিং মোগলা ও দু একটা সাদা
না না, ওরকম কোনো
পোকা টোকা।
আছে, একটু বুঝে একশো কুড়ি টাকার কিনায় দেবো।
ব্যাপার না, মাছ ঠিক করে রাখলে পোকা থাকবে না,
ঘাড়া
ও
অনেক নিয়ম আছে
মাছ কিনেছি একশো দেড়শো টাকা
ওকে।
রাখার জন্য।
আচ্ছা, এই শুটকি, এই চিংড়ি এটা, তাই তো?
কিনেছি আমি
হ্যাঁ, চিংড়ি
চিংড়ি এটা কি ওই বালিতে শুকনো করা?
না, চিংড়ি মাছ বালিতে শুকনো কাছে গুঁড়ো আছে, চেলে দেওয়া হয় আমাদের চাল্লা দিয়ে।
আচ্ছা, একটা তো বালিতে করা হয়, আর একটা বোধহয় এমনি নেটের ওপরে করা হয়।
এমনি হ্যাঁ, নেটের ওপর করা হয়,
দশ কেজি, ওই দশ কেজি দাও, দশ
নেটের করাটা ওটার দাম বেশি, তাই তো?
দাম বেশি।
তো
হ্যাঁ,
টাকা কম
নেটের, হ্যাঁ,
তাতে গুঁড়ো থাকে না, তাতে গুঁড়ো থাকে
যাও, আগে ছিল বলে
ওতে গুঁড়ো থাকে না, ওটার কীরকম দাম হয়?
না ইলিশের। না, ও ভালো হয়, আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো।
দাও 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 দাও, আমার লাভ নেই, আমার
হ্যাঁ, এখানে খুব অল্প আসে, অল্প আসে, অল্প আসে।
অল্প, ওই মালটা অল্প আসে, বেশি বালিতে শুকনো করাটাই আসে। এটা কীরকম দাম রয়েছে আজকে?
ওই একটু জল খাওয়া না।
এইটা আছে কত? দুশো।
দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা।
এইসব মাছের এখন তোমাদের শীতকালে মোটামুটি বোধহয় অক্টোবর থেকে সিজনটা শুরু হয়, তাই তো?
হ্যাঁ, পুজোর আগে থেকে আরম্ভ হয়ে যায়।
আচ্ছা, পুজোর আগের থেকে আরম্ভ হয়ে যায়, সেই ফেব্রুয়ারি অবধি মোটামুটি বাজার জোর চলে।
আর এখন থেকেই চলে যায়, টুকটাক চলছে। ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চের প্রথম দিক পর্যন্ত চলবে।
আর এখন এইসব মাছের বেচা কেনা কেমন?
এইসব মাছ এখন টুকটাক চলে, টুকটাক চলে, বেশি একদম চলে না।
টুকটাক, মানে খুবই কম
আমার একটু ওষুধ উঠেছে আজ, কালকে আজকে
পুজোর পর থেকে বেশি একটা আরম্ভ হয়।
পুজোর
প্রচুর হয়েছে।
তারপর আমাদের এখানে উলুবেড়িয়া যে রাসটা হয়,
পর থেকেই।
আর রোদে যাও, ওখানে যাও, ঘোড়া ওই মতো আছে।
রাস দেখতে সবাই বেশিরভাগটা কিনে নিয়ে যায় মাছ, বাইরে থেকেও মাছ যায়।
হ্যাঁ,
রাসটা বোধহয় ফেব্রুয়ারিতে হয়,
না, রাসটা এই রাস পূর্ণিমা নভেম্বর মাসে হয়,
তোমাকে বলে দিচ্ছি, এই মাছ পাবে না কোথাও।
নভেম্বর মাস।
নভেম্বর মাস করে আরম্ভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি বলে এটা?
এটা হচ্ছে এই ঘাঁটা, মানে সব ছেঁড়া ছুরি যা ছাট মাল যেটা আছে, মানে যেটা বুড়িয়ে কাটে, এটা আমার ছুরি মাছ বলে, এইটা ছুরি মাছ
আচ্ছা, না মাছটা কি মাছ?
ওই যে ঘাঁটা কিনেছি দেড়শো টাকা।
বলে, এইটার খোলা সাইজ বলে, এগুলো সব গোড়ানো হয়।
ছুরি না তলোয়ার কি?
তরল তল এই
তরল মাছ আলাদা হয়, এটার বড় সাইজ তরল।
ও যে তলোয়ার আলাদা, ছুরি আলাদা।
হ্যাঁ, এটা ছুরি মাছ বলে, এর বড় সাইজ তরল মাছ।
আচ্ছা, এ কি, এর কীরকম দাম আছে?
এইগুলো একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ, এইগুলো দেড়শো টাকা করে।
আর এ এটা কি কোয়ালিটি একটু ভালো?
এটা কোয়ালিটি ভালো বলতে কি, এইটা সব একসঙ্গে জোড়া করা আছে, ঠিক আছে।
ওকে। আর এটা কি মরলা নাকি?
এইগুলো খোলা সাইজ বলে, এটা মোরলার মতন সাইজ, এটা আগের বছরের ছিল তাই এখন অল্প আটে পড়ে।
আচ্ছা, এ কীরকম দাম?
এগুলো কেমন দাম? একশো টাকা।
ও তেল চাপটি, ছোট তেল চাপটি, চুনো মাছ,
তেল চাপটি।
আচ্ছা, তেল চাপড়ি।
হ্যাঁ, তেল চাপটি, তেল চাপটি মাছটা ভালোটা নেই।
আচ্ছা, আর এই এইগুলো বোধহয় লোটে।
হ্যাঁ, লোটে এই ওই রকম।
লোটে তো অনেক রকম থাকে,
হ্যাঁ, লোটে অনেক রকম, ঘাঁটা লোটে
ওটা ঘাঁটা লোটে
ঘাঁটা লোটে।
সব খোলা খালি যেগুলো আছে সব।
কীরকম লোটে কীরকম থেকে শুরু হচ্ছে? কম, সব থেকে কমটা কত?
এইগুলো সব থেকে কম দাম দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা।
হ্যাঁ, লোটে মাছের দাম বেশি, একটু বেশি, দাম বেশি আছে।
লোটেটার দাম বেশি। আর শুটকিতে লোটে আর তলোয়ারটাই বোধহয় বেশি দেখা যায়।
চলে, হ্যাঁ বেশি চলে। এইটা যেমন ভালো, এটা টলিং টল বলে।
এটা এটা তোমার তলোয়ার, তাই তো? এটা তলোয়ার
হ্যাঁ, এটা আড়াইশো টাকা কিলো,
আড়াইশো টাকা
আড়াইশো টাকা।
এটা ভালো।
হচ্ছে, এটা আরো তিনশো টাকা।
সেটা তিনশো টাকা কিলো। এটা হচ্ছে তরোয়াল, এটা একটু ছোটো সাইজ, এখন বড় সাইজটা নেই আমাদের, শেষ হয়ে গেছে বড়।
আচ্ছা, এগুলো আরও বেশি। ওকে, এর এর কীরকম দাম যাবে?
এটা তিনশো টাকা, তিনশো টাকা এটা।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, মাছ তো দেখছি, তোমাদের তো মেনলি এখানে পাইকারিটাই চলে, আর
হ্যাঁ পাইকারি চলে, পাইকারি খুচরো সব।
পাইকারি খুচরো সব
খুচরো কেউ? হ্যাঁ সেটাই খুচরো।
এইখানে যে কাঁচি আছে দেখাতে পারেন, কাঁচি
আচ্ছা, কাচকি।
গুজরাটের মাল এটি,
আচ্ছা, এটা গুজরাটের কাচকি মাছ
গুজরাট থেকে, গুজরাট থেকে এসছে।
গুজরাট থেকে নিয়ে এসেছি।
আমাদের এখানেও দেখা যায়, কাঁচাও কম দেখা যায়।
না ওটা কাচ্চি নয়, ওইটা ওইটা হচ্ছে ডালকোনার একটা জাত একটা, ওইটা মোরলা, এটা কাচ্চি মাছ, ওই গুজরাটে হয়, আর কোথাও হয় না।
ওকে, আচ্ছা, এর এর কীরকম দাম আছে?
এ তিনশো টাকা।
তিনশো টাকা। বলছি কাকা, কেউ যদি বাড়ির জন্য নিতে চায় আপনারা দেবেন?
হ্যাঁ দেবো কেন,
হ্যাঁ, মোটামুটি কতটা করে নিতে হবে সেরকম কোনো ব্যাপার আছে?
মিনিমাম আমাদের আড়াইশো পাঁচশো,
যেমন তুমি খুশি।
আড়াইশো দেওয়া হয়,
হ্যাঁ দিই, এখন দিচ্ছি প্রত্যেক দিন শীতকালে পাঁচশো।
আড়াইশো দেওয়া হয় এখন দিচ্ছে, কিন্তু একদম যখন সিজন টাইমে তখন পাঁচশো, পাঁচশো নিতে হবে, আড়াইশো দেওয়া হয়।
কম করে পাঁচশো। আর এখন অফ সিজন বলে আড়াইশো দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আর এই ইলিশ মাছ কেউ এক পিস নিলেও দেবেন?
হ্যাঁ ইলিশ মাছ দেওয়া হয় সব এক পিস।
হ্যাঁ হ্যাঁ
আর দামটা কি ওর জন্য বেশি হয়?
দাম বেশি না,
না না দাম কেন না, পাইকারি রেটও যা, পাইকারি রেট যা, আর
একটা নিলেও যা, আর
পাইকারি না না একই নয়, একটু পাইকারি
একটু কম হয় পাইকারি নিলে, একটু কম হয়।
একটু পাইকারি নিলে একটু সামান্য কম হয়।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের টাইমটা কি আছে?
টাইমটা আমাদের সকাল পাঁচটা থেকে রাত্রির আটটা, সাড়ে আটটা, নটা প্রতিদিনই।
প্রতিদিনই ভোর পাঁচটার থেকে শুরু হয়ে যায়?
হ্যাঁ
ছটা থেকে ধরো না,
আচ্ছা আচ্ছা, মানে ছটা থেকে রাত্রির আটটা নটা
পাঁচটার সময় আরম্ভ হতে হতে ছটা থেকে আরম্ভ হয়ে যায়। হ্যাঁ
এগারোটা অবধি।
এগারোটা প্রতিদিনই হয়।
আমাদের বেশিক্ষণ খোলা রাখে না, আমাদের আটটা নটা পর্যন্ত খোলা রাখে।
আচ্ছা, মার্কেট এমনি চলে মানে লাস্ট টাইম এগারোটা, অত রাত্রে আর কে আসবে?
মার্কেট চলে এমনি এগারোটা। হ্যাঁ আসে
হ্যাঁ খদ্দের আসে, সব মিলের লোক ট্রেন আবার
আসে?
মিলের লোক সব আসে তো,
যারা মিল
আচ্ছা আচ্ছা,
ওই যে ট্রেন ট্রেন যা লাস্ট ট্রেনে যায়।
ফিল ছুটি হয়, যারা অফিস থেকে ফিরছে।
ওকে, তাই যাওয়ার সময় কিছু।
এখানে মেলা বসে, মেলা রাসের
ওই রাসের কথা বলছিলাম না, রাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সময় মেলা বসবে, আর এখানে লাইন দিয়ে চুরি হয়ে যায় মাছ।
মেলাতে রাস তো আমাদের দেড় মাস থাকে।
হ্যাঁ, ঠান্ডার সময় তো আপনাদের বাজারে এসেছিলাম, অনেক জমজমাট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আবার আসবো সামনের বছর, এই বছর মানে শীতের সময়। বলছি কাকা, একটু ফোন নাম্বার দেওয়া যেতে পারে যদি কেউ যোগাযোগ করে?
হ্যাঁ দিচ্ছি না, nine seven four eight five nine zero one eight zero.
হ্যাঁ বলো। Thank you.
ওই তো উঠে গেছে,
Payment অনলাইনেও সব অফলাইন, কার্ড অ্যালাউ নেই, Google Pay PhonePe.
Online online offline সব হয়, কার্ড খালি অ্যালাউ নয়, কার্ড অ্যালাউ নেই, online Google Pay PhonePe allow আছে।
ও ঠিক আছে, thank you.
এই তো আমাদের কাঠ কাঠ।
আসতে গেলে কিভাবে আসবে বলে দিচ্ছি। এটা হচ্ছে হাওড়া জেলার উলুবেড়িয়া, আর অ্যাড্রেসটা হচ্ছে এগারো নম্বর ফটক। আর ট্রেনে করে যদি আসতে হয় তোমাদেরকে ফুলেশ্বর স্টেশনে নামতে হবে। ফুলেশ্বর স্টেশন থেকে তোমরা টোটো পেয়ে যাবে, পায়ে হেঁটেও আসতে পারো। খুব কাছে মার্কেট রয়েছে। আর মার্কেটের টাইম কীরকম কী রয়েছে সেটা আমি বিক্রেতাদের মুখ থেকেই শুনে নিয়েছি। আর এই জায়গাকার গুগল লোকেশানও ভিডিওর ডেসক্রিপশানে থাকছে।